আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে বিপত্তারিণী পুজো। দেবী দুর্গার 108টি রূপের মধ্যে দেবী বিপত্তারিণীর রূপের অনেক মাহাত্ম্য আছে। মনে করা হয় মা আমাদের সব রকম বিপদ থেকে দূরে রাখেন। আর চলছে আষাঢ় মাস। এই মাসে বিভিন্ন পুজোর মধ্যে বিপত্তারিণীর ব্রত অনেকেই করে থাকে। এই আষাঢ় মাসের সোজা রথ ও উল্টো রথের মাঝের যে শনি এবং মঙ্গলবার পড়ে সেই দিনই পালন করা হয়ে থাকে বিপত্তারিণী পুজো। বাংলার প্রায় প্রতিটি ঘরেই এই পুজোটি হয়ে থাকে। আর এবছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখটি হল বাংলার 24শে আষাঢ়, ইংরাজির 9ই জুলাই মঙ্গলবার শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত, এবং দ্বিতীয় দিনটি হল বাংলার 28শে আষাঢ়, ইংরাজির 13ই জুলাই শনিবার শ্রী শ্রী সূর্য পূজা ও শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। তো এই বিপত্তারিণী পুজো করতে গেলে পুজোর জন্য কি কি উপকরণ লাগে, অর্থাৎ পুজোর ফর্দ, বিপত্তারিণী পুজো কিভাবে করতে হয়, কেন বাঁধা হয় লাল সুতো, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটিতে আলোচনা করছি। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটি মন দিয়ে শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে।
মা বিপত্তারিণী আসলে মা দুর্গার আর এক রূপ। সাধারণত এই পুজো সন্তান, স্বামী ও পরিবারের সবার সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বিবাহিত মহিলারা রেখে থাকেন। তবে এই ব্রত যে কেউ রাখতে পারে, কোনোরূপ অসুবিধা নেই। শাস্ত্রমতে মা দুর্গার 108টি অবতারের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী। তার একটি রূপ হলেন মা বিপত্তারিণী। আর এই ব্রত রাখতে গেলে সাধারণত যে সমস্ত উপকরণগুলি লাগে সেগুলি হলো ঘট, তা মাটির ঘট অথবা পেতলের ঘটও হতে পারে, আম্রপল্লব, সশিস ডাব, ঘটাচ্ছদন গামছা বা চেলি, পৈতে, শাঁখা, পলা, নোয়া, আলতা, সিঁদুর, সর্ষের তেল, প্রদীপ, ধূপ, সুপারি, হরিতকি, আতপ চাল, 13 রকম ফুল, 13 রকম ফল দুভাগ করে কেটে দিতে হয়। 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13টি পান, বেলপাতা, লাল জবা ফুল। পুজোর শেষে প্রসাদ হিসাবে 13টি লুচি ও 13 রকমের ফল খাওয়ার চল রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষে মঙ্গল ও শনিবার এই বিপত্তারিণী পুজো হয়ে থাকে। বিশেষ করে বাড়ির মহিলারা ভক্তি ও নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর ব্রত রেখে থাকেন। তো এখন জেনে নেওয়া যাক বিপত্তারিণী পুজোর দিন কোন কোন কাজ অবশ্যই করা জরুরি। বিপত্তারিণী ব্রত রাখতে গেলে পুজোর আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। এরপর ব্রতের দিন মনে মনে ব্রতের জন্য সংকল্প নিতে হবে। পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে বাড়ি ঘর সব পরিষ্কার করে নিতে হবে। বাড়ির যে মুখ্য দুয়ার তা জল দিয়ে পরিষ্কার করে নিয়ে মুছে আলপনা দিয়ে রাখতে হবে এবং যেখানে মায়ের আসন পাতা হবে সেই জায়গাটিও সুন্দর করে মুছে আলপনা দিয়ে রাখতে হবে। এরপর পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে পুজোয় বসতে হবে। বাড়িতে মা দুর্গা বা মায়ের যে রূপই থাকুক তাতেই পুজো করা যাবে। প্রথমেই মায়ের উদ্দেশ্যে একখানি প্রদীপ ও 3টি অথবা 5টি ধূপ জ্বালিয়ে দিতে হবে। এবার মায়ের সামনে জলপূর্ণ ঘটে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে আম্রপল্লব দিয়ে সাজিয়ে ঘটখানি উলুধ্বনি দিয়ে বসাতে হবে। ঘটের ওপর লাল গামছা বা চেলি দিয়ে ঘরটি ঢেকে দিতে হবে। তারপর সর্বপ্রথম শ্রী গণেশের বন্দনা করে মায়ের পুজো শুরু করতে হবে।
মাকে লাল ফুল, পদ্ম ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে মনে মনে মাকে আহ্বান করতে হবে। এবার একটি পাত্রে 13টি পান, 13টি সুপারি আর লাল সুতোয় 13টি গিঁট ও 13টি দূর্বা দিয়ে বেঁধে সেটি মায়ের সামনে রেখে পুজো করতে হবে এবং মনে মনে বাড়ির সবার জন্য মঙ্গল কামনা করতে হবে। এরপর মাকে আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া নিবেদন করতে হবে। এবার মায়ের সামনে 13 রকম ফল, 13টি লুচি, মিষ্টি নিবেদন করতে হবে। আর না পারলে 13 টাকা দিয়ে যে কোনো একটি ফল ও মিষ্টিও মায়ের উদ্দেশ্যে দেওয়া যায়। পুজোর শেষে দূর্বা ঘাসের সাথে লাল সুতো বেঁধে হাতে পরা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই সুতো মেয়েরা বাম হাতে ও ছেলেরা ডান হাতে বাঁধতে পারে। মনে করা হয় এই মঙ্গল লাল সুতো বাঁধলে মায়ের কৃপায় সব বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায়। পুজোর পর হাতে ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে। তো পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: মাসে পুণ্যতমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে ন বাম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্পবৃক্ষে চ মধ্যাহ্নে জানকী জানকালয়ে আবির্ভূতা স্বয়ং দেবী যোগেষু শোভনেষু চ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সবশেষে মন দিয়ে ব্রত কথা পড়ে বা শুনে পুজো সম্পন্ন করতে হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিও তোমার কেমন লেগেছে। জয় মা বিপত্তারিণী।